প্রায় চার মাসের টানাপোড়েন শেষে নয়া রাজ্য কমিটি প্রায় চূড়ান্ত। বঙ্গ বিজেপির নতুন রাজ্য কমিটি সম্ভবত ঘোষণা হতে চলেছে নভেম্বরের প্রথম সপ্তাহে। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের প্রস্তাবিত নামগুলিকেই এবার গুরুত্ব দিয়েছে আরএসএস ও কেন্দ্রীয় নেতৃত্ব। সূত্রের খবর, একাধিক পদে রদবদল হতে চলেছে, কমিটিতে আসছে নতুন মুখ। বঙ্গ বিজেপির নয়া রাজ্য কমিটি প্রায় চূড়ান্ত। গেরুয়া শিবির সূত্রে জানা গিয়েছে, নভেম্বরের প্রথম সপ্তাহেই অর্থাৎ পাঁচ বা ছয়ই নভেম্বর কিংবা তার দু একদিন আগেই রাজ্য কমিটির নতুন পদাধিকারীদের নাম ঘোষণা হতে পারে। চার মাসের টানাপোড়েন শেষে প্রায় চূড়ান্ত বঙ্গ বিজেপির নতুন রাজ্য কমিটি। এবারে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের প্রস্তাবিত নামগুলি মূলত গুরুত্ব পাচ্ছে বলে সূত্রের খবর। আরএসএসও শমীকের মতামতকে বিশেষ গুরুত্ব দিয়েছে, ফলে তার পছন্দের তালিকাই কার্যত চূড়ান্ত হচ্ছে। নতুন কমিটিতে রদবদল ঘটতে চলেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে। শেষ পর্যন্ত কোনো বদল না হলেও আগের ক্ষমতাসীন শিবিরের আপত্তি থাকলেও দলের গুরুত্বপূর্ণ রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে বাদ পড়তে চলেছেন তিন নেতা, যাদের মধ্যে দুজন বিধায়ক। তাদের বাদ পড়ার সম্ভাবনা প্রবল। অন্যদিকে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এবং প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় তাদের পদে বহাল থাকছেন বলেই খবর। সুকান্ত মজুমদারের আমলে সাসপেন্ড হওয়া রিতেশ তিওয়ারির সাসপেনশন উঠছে বলে জানা গিয়েছে এবং তাকে সাধারণ সম্পাদক পদে আনতে চায় টিম শমীক। বর্তমান সহ সভাপতি রাজু বন্দ্যোপাধ্যায়ও সাধারণ সম্পাদক পদে আসতে পারেন। রাজ্য কমিটিতে নতুন মুখ হিসেবে সুযোগ পাচ্ছেন সিনিয়র নেতা রাজকমল পাঠক, প্রতাপ বন্দ্যোপাধ্যায় এবং প্রাক্তন যুব মোর্চা সভাপতি অমিতাভ রায়। দলের আইনজীবী নেতা ও মুখপাত্র দেবজিৎ সরকারকে গুরুত্বপূর্ণ কোনো পদে আনা হতে পারে। সম্পাদক বা অন্য কোনো সাংগঠনিক দায়িত্বে আনার সম্ভাবনা প্রবল। মহিলা মোর্চার সভাপতির দায়িত্বের জন্য প্রাক্তন সাংসদ রূপা গঙ্গোপাধ্যায়ের নাম ভাবা হলেও তিনি আপাতত সেই দায়িত্ব নিতে রাজি নন বলেই জানা গিয়েছে। সহ সভাপতি বা মুখপাত্র হিসেবে সায়ন্তন বসু ফিরতে পারেন রাজ্য নেতৃত্বে। প্রবাল রাহা ও তরুণজ্যোতি তিওয়ারির মতো নেতারাও কমিটিতে আসছেন। সহ সভাপতি পদে থাকা নজনের মধ্যে চারজন এবং সম্পাদক পদে থাকা এগারো জনের মধ্যে পাঁচজন বাদ পড়বেন বলে অনুমান। অফিস সম্পাদক পদেও পরিবর্তন আসছে। তবে একেবারে আমূল পরিবর্তনের পথে হাঁটছে না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সামনে বিধানসভা নির্বাচন, তাই পুরনো ও নতুন মুখের ভারসাম্য বজায় রেখেই ঘোষণা হতে চলেছে বঙ্গ বিজেপির নতুন রাজ্য কমিটি। ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, কেটিভি বাংলা।